মা আজকে যখন স্যার আসবে আমি স্যার কাছে পড়তে বসবো না কেন হোমওয়ার্ক করিসনি নাকি করেছি তো কিন্তু স্যার কাছে আর পড়তে বসবো না কিন্তু কেন স্যার আমাকে ব্যায়াস করে ব্যায়াস সেটা আবার কি লজ্জাজনক স্থানে হাত দেওয়াটাকে বলে ব্যাক টাচ বুঝেছিস কেউ যদি তোমার মুখে গালে হাত দিয়ে যদি আদর করে তাহলে সেই বন্ধু ঠিক আছে কোনো অসুবিধা নেই কিন্তু কোনো ব্যক্তি যদি তোমার থায়ে কিংবা কোনো লজ্জাজনক স্থানে হাত দিয়ে যদি তোমাকে আদর করে তাহলে সেগুলো একদম অ্যালাউ করবে না কি দিন কাল পড়ল আমাদের সময় এত গুড টাচ ব্যাড টাচ ছিল না কেউ যখন থাকে না তখন একা পে আমাকে ব্যাড টাচ করে ঠিক আছে আজকে আসুক মনা তুই আজকে ওর কাছে পড়তে বসবি আমি লুকি লুকিয়ে দেখব আর হাততে নাতে ধরব শয়তানটাকে এ ফিউ মোমেন্টস লেটার মনা আজকে শুধু বিস্কুট পাবো শিগগিরই অঙ্কের বইটা বার করো

আহ আমার মাইনে লাগবে না আমি আর যাবো না আমাকে দিয়ে দেবো তোর মতো যন্ত্রটা ছোঁয়া থাকবে অ তুমি শেষ করবে তো মতি করতে বলো না যে কোনো উপায় কন্ধুকে পলো হবে নইলে পচ মুশকিল হ মাথা একটা পাললে গেল আরে ধরা ধর ওই কুত্তার বাছাটা পালিয়ে গেল আরে কে কোথায় আছে কো ন তো ওই কুত্তা পালিয়ে গেল

বোন আর আমি হাত ডুকে চেপে ধরবো আর তুমি গোড়ারটাকে একেবারে কেটে দেবে